ADD এর উদ্যোগে পানাগড় বাজারে একটি হাইমাস লাইটের উদ্বোধন হলো। বিদ্যুতের বিল দেওয়া নিয়ে দীর্ঘ টানাপোড়েনে পানাগড় বাজার চৌমাথা মোড়ে বছর তিনেক ধরে হাইমাস লাইটটি জ্বালানো হয়, যার ফলে সাধারণ মানুষের মনে জমেছিল ক্ষোভ। অবশেষে রবিবার বিকেলে হাইমাস লাইটের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার এবং এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসির বিধায়ক নেপাল ঘোড়ই, কাঁকসা ব্লক আধিকারিক পর্ণা দে, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান নসিম হায়দার মল্লিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত বলেন, কাঁকসার ব্যস্ততম রাস্তার ওপর হাইমাস লাইটের আজ উদ্বোধন হলো। পাশাপাশি মেন রাস্তার ওপর যে পথবাতির কাজ চলছে তা আগামী পুজোর মধ্যেই কাজ শেষ করে সাধারণ মানুষের সুবিধার স্বার্থে পুজোয় জ্বলে উঠবে পানাগড়ের প্রধান রাস্তার ওপর।
আজকে বেশি ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, জোরে।
সম্মানীয় মহাশয়, কাঁকসা বাজারের যে সমস্ত ব্যবসায়ী আছেন এবং আমার সামনে যারা উপস্থিত আছেন, নবদা আছেন, তাদের সকলকেই আমার যে হাইমাস লাইটের শুভ উদ্বোধন আমি কিছুদিন আগেই এই কাঁকসা বাজারে, যেখানে সম্ভবত দার্জিলিং মোড়ে গলসি বিধানসভায় এডিডি এর পক্ষ থেকে যে উন্নয়ন করেছেন, মানে আমি নিজে গর্বিত এই কারণেই। আমাদের গলসি এক নম্বর ব্লকের পুরসাদ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে প্রসূতি যারা মায়েরা আছেন, আমি নিজে পরিদর্শনে গিয়েছিলাম, খরচা করে আমরা গলসি পুরসার যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সেখানে এডিডিএ থেকে লেবার রুমের ব্যবস্থা করেছেন। এবং তার সাথে সাথে আমি গর্বিত যে কবিদার কাছে আমি নিজে ব্যক্তিগতভাবে গিয়েছিলাম যে আমার লক্ষ টাকা দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উন্নয়ন করেছেন।
শ্রী ভবানী প্রসাদ ভট্টাচার্যকে ধন্যবাদ। আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান এটা বলতে পারেন উন্নয়নের একটি প্রতীকী সম্ভার। এখানে উচ্চ স্তম্ভে যে জোর আলো লাগানো হয়, বিশেষ করে এই ধরনের মোড়ের মাথায় যেখানে অনেক লোকের সমাগম, সেই জায়গাকে আলোকিত করার জন্য এই প্রয়াস। আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে তারা আজকে এই পথবাতি মানুষের চাহিদাকে মাথায় রেখে তারা এখানে স্থাপন করেছেন। তার প্রথম এখানে বাতি জ্বালানো হবে। মানুষের স্বার্থে যাতে দেরি না হয় সেই জন্যে আজকেই প্রস্তুত আছে বলে এর সূচনা হবে। বাতির যে প্রভাব, যে আলোকিত এই মোড়, তা সাধারণ মানুষ পাবেন তার সুবিধা। এছাড়াও আপনারা জানেন,
মন্ত্রী, মাননীয় মন্ত্রী ওটা উদ্বোধন করলেন সুইচ জ্বালিয়ে। এটা হলো।
পানাগড়ে দীর্ঘদিন ধরে কিছু স্ট্রিট লাইট রয়েছে, যেগুলো স্ট্রিট লাইট চালা হয় এডিটিরই প্রজেক্ট।
আমি আমি অনেস্টলি বলছি, আমার জ্ঞানে নেই। আমার সঙ্গে আমাদের মাননীয় বিডিও ম্যাডাম আছেন, আমরা কালকে আলোচনা করে নেবো। তবে জ্বলবে এটা তুমি দায়িত্ব নিয়ে বলছি যে জ্বলবে, একটু সময় দাও, আমি জানি না, আমি জেনে নিচ্ছি, আমরা জ্বালিয়ে দেবো।
আর এই যে লাইটটা যেটা চলছে, এটা এটা কি পুজোর আগেই মানে সাধারণ মানুষ পাবে?
কোনটা বলো?
যে লাইটের কাজ চলছে এই মুহূর্তে?
হ্যাঁ, আশা করছি, আশা করছি, আশা করছি, চেষ্টা করছি। তোমরা খুশি? এবার আমার প্রশ্ন, তোমরা খুশি? সবাই খুশি? আমরাও খুশি।
দেখুন, এখানে মানুষ অনেক দিন ধরেই এই রাস্তায় আলো এবং যেখানে সংযোগস্থল আছে মোড়ে, সেখানে উচ্চ স্তম্ভে পথবাতির জন্যে তাদের আগ্রহ ছিল। সেই চাহিদা মেটাতে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ তারা এই আশাটা পূর্ণ করলেন। আপনারা জানেন কিছুদিন আগে অনেক দিনের প্রতীক্ষিত যে দার্জিলিং মোড় অবধি পথবাতি লেগেছিল বহুদিন, কিন্তু জ্বলেনি, সেইটাও পুনরুজ্জীবিত করে তাকে চালু করা হয়েছিল। এখানেও পুরো রাস্তায় পথবাতির ব্যবস্থা করছেন সাধারণ মানুষের এবং যারা এখানে বিপণন কেন্দ্রগুলো চালান তাদের অনুরোধে।
সেই কাজ চলছে, কিন্তু যেহেতু এই মোড়ে অত্যন্ত জনবহুল এবং এখানের আলোটি তাড়াতাড়ি সে লাগিয়ে দেওয়া সম্ভব হয়েছে এই উচ্চ স্তম্ভে, সেই জন্য আজকের এটা চালু করে দেওয়া হলো। এবং এইভাবেই এডিডিএ সারা জেলায় তাদের যতটা এলাকাভুক্ত আছে, কাঁকসার ব্লকের একেবারে শেষ প্রান্ত থেকে, যেটা গলসি বিধানসভার ভেতরে পড়ে, সেখান থেকে শুরু করে বড়বাণী, আসানসোল, মধ্যে আমাদের পাণ্ডবেশ্বর আছে, আমাদের আসানসোল দক্ষিণে খানিকটা গ্রাম অঞ্চল আছে, তারপরে অন্ডাল, রানীগঞ্জ এবং দুর্গাপুর শহর, সব জায়গায় বহু পরিকাঠামোর উন্নয়ন আমরা দেখছি। গত এক বছর এক মাসে যে ধরনের উন্নয়ন হচ্ছে তা সাধারণ মানুষকে অনেক স্বস্তিও দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে তাদের আশা আকাঙ্ক্ষাও বাড়ছে। আমাদের যে যিনি চেয়ারম্যান হয়েছেন এখন এডিডিএর, শ্রী কবি দত্ত, তিনি অত্যন্ত স্পর্শকাতর এবং মানুষের এই চাহিদার প্রতি সংবেদনশীল। উনি চেষ্টা করছেন আমরা সকলে মিলে একসঙ্গে সরকারের তরফ থেকে সহায়তা করে যাতে সঠিকভাবে এই কাজগুলো অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায়, সেই দিকে আমরা সকলেই একসঙ্গে সমন্বিতভাবে কাজ করছি। তো এই তারই একটি প্রতীকী পর্যায় বলতে পারেন আজকে এই হাইমাস্ট আলো কাঁকসা বাজারে, এই আমাদের এই বাজারে পানাগড়ে এখানের জনবহুল এলাকায় চালু, সেগুলো জ্বলবে, মানে এর কাজ চলছে নিশ্চয়ই।